আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে যদি আপনি সফল হতে চান তাহলে আপনার জন্য নিয়ে আসছি আজকে আটটি মাত্র কৌশল। সেই আটটি কৌশল যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে আপনার জীবন হবে সফল, আপনি হবেন একজন সম্মানী ব্যক্তি, আপনি হবেন একজন সবার প্রিয় মানুষ, আপনি ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সবার মনের মানুষ হবেন আপনি। সেই কৌশলটির মধ্য থেকে সর্বপ্রথম পাঁচটি কৌশল আপনাকে বলবো, যে পাঁচটি কৌশল অবলম্বন করলে আপনাকে মানুষের সবার অন্তরের ভিতরে আপনি ঢুকতে পারবেন এবং সমস্ত মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে এবং সমস্ত মানুষ আপনাকে মরম স্নেহ মনে রাখতে বাধ্য হবে। আপনি সেই পাঁচটি কৌশল অবলম্বন করুন। সর্বপ্রথম যে কৌশলটি হইল সেইটা হইল এক নম্বরে কাহারও গীবত না করা। এক নম্বর হইল কাহারও গীবত না করা। এটা হলো সবচাইতে বড় একটি কৌশল। যদি আপনি কাহারও গীবত করেন তাহলে মানুষেরা আপনার খারাপ পাবে, মানুষেরা আপনাকে এরকমই মন্দ মনে করবে যে আজকে আমার গীবত করতেছে, কালকে সে আবার আজকে অন্যের গীবত আমার কাছে করতেছে, কালকে আবার আমার গীবত অন্যজনের কাছে করবে। এটা হবে তাহা মানুষের ভিতরে এটা ঢুকে পড়বে। গতিকে আপনি গীবত করবেন না। গীবত করাটা কবিরা গুনাহ। গীবত করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করলে জিনা করার থেকেও কঠোর গুনাহ হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমরা সর্বপ্রথম ত্যাগ করব গীবত করা। গীবত মানে হইল কোনো একজন ব্যক্তি কোনো কিছু করছে, সেই কথাটাই বাস্তব কোনো অন্যায় কথা একজনে করেছে, অন্যায় কোনো একজনে কোনো একটি কাজ করেছে, সেই কথাই আমি অন্য মানুষের কাছে গায়া ফেরি প্রচার করে বেড়াই, সেটাকে হবে গীবত বলা। আর গীবত করা এতই খারাপ, এতই খারাপ মানে নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনাকে যদি কেউ বলে আপনার মরা ভাইয়ের মাংস আপনি খান, তাহলে কি আপনি খাবেন না? তাহাকে মাথাত মারবেন, মাথাত মারবেন নিশ্চয়। গতিকে আপনি বলবেন এটা কি সম্ভব, এটা কথা হইলো? তো আপনি তাহাকে মারার জন্য প্রস্তুত নিয়ে নেবেন, তাই না? তাহলে চিন্তা করেন গীবত করাটা কত খারাপ। হাদিস শরীফের মধ্যে আসছে যে গীবত করলে নিজের মৃত্যু ভাইয়ের মাংস খাওয়া যেমন তেমনই এক সেম কথা। তাহলে মনে করেন গীবত করাটা কবিরা গুনাহ। গীবত ছেড়ে দেন, আপনাকে সবাই ভালোবাসবে। এক নম্বর। দুই নম্বর যেটা ট্রিক্স হইলো সেটা হইলো আপনি নেভার কমপ্লেন, কাহারও উপরে আপনি শেকায়াত করবেন না, কাহারও কমপ্লেন আপনি করবেন না। অমুক ভালো না, অমুক খারাপ, অমুক ভালো না, অমুকে এটা করে, অমুকে সেটা করে, এই ধরনের কথা আপনি কাহাকেও কমপ্লেন করবেন না। আপনার মনে করবেন না যে অমুকে আমার সাথে এই করেছে, আমার বস্তু চোর করলো, আমার বস্তু ডাকাত করলো, বা আমার সাথে এই অন্যায় করেছে, আমার সাথে সেই অন্যায় করেছে। এই ধরনের যেই ধরনের আপনার ছোট থেকে ছোট কথা নিয়েও কিছু মানুষ আছে কমপ্লেন করে, এই কমপ্লেন করা মানুষকে কেউ ভালোবাসে না। গতিকে আপনার আমল থেকে আপনি কমপ্লেন করা যে বেমার অন্তরের মধ্যে আছে, দিমাগের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেই কমপ্লেন করা যে অভ্যাস, এই আদতটি আপনি চিরতরে ত্যাগ করুন। তা না হলে আপনার এই কমপ্লেন ব্যবহার, এই অভ্যাসে আপনাকে ছোট থেকে ছোট মানুষ এবং বড় থেকে বড় মানুষের অন্তরে ঘৃণা সৃষ্টি হয়ে যাবে আপনার প্রতি। গতিকে আপনি সবার ভালোবাসা পেতে চাইলে আপনি এই কমপ্লেন করাটা বন্ধ করতে হবে। কারণ আপনি আজকে মনে করেন কোনো একটি ছেলের জন্য কমপ্লেন করলেন তার বাবার কাছে, তার বাবা তাহাকে হয়তো ধমক দিল, তাহলে সেই ছেলেটা আপনার প্রতি নফরত তার দিলের ভিতরে বসে গেল। গতিকে আপনি কাহারও কমপ্লেন নিয়ে ঘুরবেন না, আপনি নিজের চিন্তায় থাকেন, আপনি অন্যের চিন্তায় ঘুরবেন না, টোটালি না। আপনার আখেরাতের ফিকির করেন, দুনিয়ার রুজি রোজগারের ফিকির করেন, এটা আপনার চিন্তা বিষয়। কিন্তু আপনি অন্য কমপ্লেন যখন করতে যাবেন তাহলে অন্যের বহুত কথা আপনার চিন্তা করার দরকার পড়ে যায়। গতিকে অন্যের এই ধরনের দরকার চিন্তা করার কোনো প্রয়োজন আপনার আমার নাই। গতিকে আপনারা মনে রাখবেন যে কমপ্লেন করাটা এটা চিরতরে ত্যাগ করতে হবে। দুই নম্বর যেটা গেল, তিন নম্বর এখন শুরু হলো ক্রে, অর্থাৎ আপনি কান্দাকাটি করবেন না। তিন নম্বর যেটা হলো কান্দাকাটি করবেন না। কান্দাকাটি করবেন না মতলব কি? কান্দাকাটি মানে আপনি কোনো দিন মানুষের সামনে যায় কান্দাকাটি করবেন না, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আল্লাহর দরবারে কাঁদবেন, নামাজ পড়বেন, কাঁদবেন, দোয়া করবেন, কাঁদবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহর কাছে চাইবেন, তখন কাঁদবেন, মন ভরে কাঁদবেন, একা একা কাঁদবেন, নিরাকারে কাঁদবেন। তো আপনি নিরালাই কাঁদবেন, এরকম ভাবে আল্লাহর কাছে কাঁদবেন যে আল্লাহকে রাজি করাইয়াই ছাড়বেন, চোখের পানি বের করে ফেলবেন। তো এই কান্দাটা আপনার কাজে আসবে। আর যদি আপনি মানুষের সামনে কান্দেন, আহা আমার ছেলেটা এই করলো, আমার ছেলেটা ওই করলো, আমার মেয়েটা ওই করলো ওই করলো, এই ধরনের কান্দাকাটি আপনাকে অসম্মানিত এবং বেইজ্জতি করে। গতিকে আপনি কাঁদবেন না। কিছু মানুষ আছে দেখা যায় তার বিবি পর্যন্ত নিয়ে কান্দে, হায় রে হায়, আমার বিবি অমুক করলো, আমার বিবি অমুক, আমার বিবি ভালো না, আমার বিবি এই করলো সেই করলো, আমার শ্বশুর বাড়ি এই করলো সেই করলো, হায় হায় আফসোস। এই ধরনের কান্দাকাটি যদি করেন তাহলে আপনাকে মানুষে ভালোবাসবে না। কান্দাকাটি করা মানুষকে কেউ ভালোবাসে না, কোনো মানুষ কান্দাকাটি করা মানুষকে ভালোবাসে না। ছোট মানুষ হইলেও কান্দাকাটি করা মানুষকে ভালোবাসে না। আপনি কান্দাকাটি করবেন না। তো এই তিন নম্বর ট্রিক্সটা হলো আপনি কান্দাকাটি করবেন না, কাঁদবেন একমাত্র আল্লাহর কাছে, মানুষের সম্মুখে না, সেটা হবে গোপনে। আর সেই কান্দায় আপনাকে আল্লাহ পাক ইজ্জত বাড়াইয়া দেবে, আল্লাহ আপনার প্রতি রাজি হবে এবং মানুষের আপনার এই কান্দাটা দেখলেও না আপনার দুইটা ফায়দা হলো, ডাবল বেনিফিটস। চার নম্বর যেটা হলো, কাহাকেও আপনি বদদোয়া দিবেন না, কাহাকেও বদদোয়া দিবেন না, কোনো মানুষকে বদদোয়া দিয়েন না যে আমার আমার ছেলেটা কথা শুনলো না, তোর এরকম ভাবে বলবেন না, তোর ভবিষ্যৎ খারাপ হবে, তোর ভালো হবে না, আমার ভাই কথা শুনলো না, এমন হবে তেমন হবে, এই অমুকে আমার ক্ষতি করেছে, তার অন্ধ হবে, দুই চোখ খারাপ হবে, তার ভবিষ্যৎ খারাপ হবে, রুজি রোজগার বন্ধ হবে, অমুক হবে তমুক হবে, বাতাস লাগবে, মুখ বন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হবে, কাফের হয়ে মারবে। এই ধরনের কথা আল্লাহ পাক নিজেও নারাজ হয় এবং মানুষেরাও খারাপ পায়। যদি কোনো মানুষ শুনে আপনি কাহাকেও বদদোয়া দিতে আছেন, তাহলে সেই মানুষ আপনাকে অন্তর থেকে একদম মুছে ফেলবে এবং আপনার ভিতর, আপনার প্রতি সেই মানুষের অন্তরে নফরতে নফরত ভরে যাবে। গতিকে আপনি এই কর্মটা, এই ধরনের আমল কোনো দিন করবেন না। কি আমল? কাহারও প্রতি বদদোয়া দেবেন না, সুদোয়া দেবেন। এর পজিটিভ হইল মানুষকে সুদোয়া দেবেন। কেউ বুঝে নাই, অন্যায় করেছে, আপনি দোয়া করবেন আল্লাহ তাহাকে আপনি ভালো করেন, তাহাকে সঠিক বুঝ দান করুন, আমিন। এই ধরনের দোয়া করবেন, মানুষের সামনে হোক গোপনে হোক, দুইটা টাইমে আপনি এরকম ভাবে মানুষের জন্য সুদোয়া করবেন, কুদোয়া করবেন না। সুদোয়া করলে সবাই ভালোবাসবে, কুদোয়া করলে সবাই আপনাকে খারাপ পাবে, মন্দ পাবে। চার নম্বর গেল, এখন হইল আপনার পাঁচ নম্বর। পাঁচ নম্বর হইল আপনি কাহারোর সাথে তুলনা করবেন না। আপনি কাহারোর সাথে কি করবেন না? তুলনা করবেন না। আপনি যদি তুলনা করেন তাহলে আপনি একটি মানে নিচ শ্রেণীর মানুষের মতো পড়ে যাবেন। তুলনা করবেন না মতলব, আরে মুকেশ আম্বানি এত ধনী মানুষ, নীতা আম্বানি এত ধনী মানুষ, শাহরুখ খান এত ধনী মানুষ, তাহারা অত সুন্দর, ওদের শরীর ফিটনেস ভালো, ওরা একটা হিরো, ওরা একটা দামি মানুষ, ওরা ধনী মানুষ, ওদের সমান কি আমরা হইতে পারবো? ওরা হইলো কত দামি মানুষ, আমরা হইলাম কত কম দামি মানুষ। এই ধরনের তুলনা করলে আল্লাহও খারাপ পায়, মানুষও খারাপ পায়। আরে তুমিও মানুষ, সেও মানুষ, তোমারও মাথাত কালা চুল, তার মাথাও কালা চুল, আরে তোমারও দুইটা চোখ, তারও দুইটা চোখ, তোমারও একটি নাক, তোমারও তারও একটি নাক, তোমারও যতটা দাঁত তারও সেই কটাই দাঁত, তোমারও দুইটা ওঠ, তারও দুইটাই ওঠ। তো সমস্ত সব কিছু সব ঠিকঠাক আছে, হাত দুইটা, পাও দুইটা, কান দুইটা, মাথায় একটা, সব ঠিকঠাক আছে। তাহলে আপনি তুলনা করেন কিসের জন্য? শুধুমাত্র টাকার জন্য? টাকা পয়সা সম্পদ, এটার জন্য আপনি কারোর জন্য তুলনা করতেছেন যে ও আমার থেকে দামি, আমার সাথে বহুত উৎকৃষ্ট, বহুত ভালো? এই ধরনের তুলনা কারোর সাথে করবেন না। ওরা ভিআইপি মানুষ, আমরা গরিব মানুষ, এই ধরনের তুলনা করলে মানুষে খারাপ পাবে, ধনীরাও খারাপ পাবে, ছোটরাও খারাপ পাবে, গরিবরাও। গতিকে আপনি কাহারোর সাথে তুলনা করবেন না। হ্যাঁ, ওনাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা যতটুকু পজিশন দিয়েছে দিয়েছে, আল্লাহ আল্লাহ দেওয়ার ইচ্ছা ছিল দিয়েছে, এবং আমাকে আল্লাহ যা দেওয়ার দিছে আলহামদুলিল্লাহ, এতে আমি সন্তুষ্ট, আমি কারোর সাথে তুলনা করি না। হ্যাঁ, তাহাকে যতটুকু পজিশন আল্লাহ দিছে দিছে, আমাকে যতটুকু দিছে দিছে, আল্লাহ আমাকেও দেবে, আরো দেবে। আমি যদি চাই আল্লাহর কাছে, তাহলে আল্লাহ আমাকেও পজিশন দেবে। এই পাঁচটি টিপস হইলো, এই পাঁচটি যদি আপনি ট্রিক্স আমল করতে পারেন তাহলে আপনাকে সমস্ত মানুষই, সমস্ত মানুষ আপনাকে মহব্বত করবে এবং ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। তিন নম্বর যেটা আমি আরো বাকি তিনটা ট্রিপস রেখে দিছি, ওই তিনটা ট্রিক্স রাখা কৌশল আছে, সেই তিনটা কৌশল আপনাদের এখন আমি বলবো এক এক করে। সফল হওয়ার জন্য আপনি জীবন, আপনার জীবন আপনি সফল করে নেন, আপনার জীবন পাল্টে পাল্টে নেন, আপনার জীবন মূল্যায়ন করুন, আপনার জীবন কামিয়াব করুন, আপনি ভবিষ্যৎ একজন বড় মাপের একজন মানুষ হন। আপনি ছোট মানুষ আছেন, আপনি বড় হন। আপনার বয়সের সাথে কথা নাই, আপনার বয়স হোক আঠারো বছর, হতে পারে বিশ বছর, হতে পারে বাইশ, পঁচিশ, তিরিশ, হতে পারে পঞ্চাশ বছর, হতে পারে আপনার বয়স পঁচপান্ন বছর, ফিফটি ফাইভ ইয়ার্স হইলেও, ষাট বছর হইলেও আপনি সফল হইতে সক্ষম হবেন। কিন্তু আপনার তিনটা গুণ থাকা লাগবে। যে তিনটা গুণ থাকলে আপনি ভবিষ্যতে একদম বড় মাপের একজন মানুষ হইতে পারবেন, আপনি সফল হইতে পারবেন। সেই তিনটা গুণ আপনাদের সম্মুখে বলবো, কিন্তু আগে বলি সেই পাঁচটা আগে যেটা বলছি ওই পাঁচটার উপর আপনি কন্টিনিউ আমল করুন। পাঁচটা আপনি এই পাঁচটা অভ্যাস ত্যাগ করুন এবং এই তিনটি অভ্যাস আপনি নিজের ভিতরে নিয়ে নেন। তো তিন যেটা বিজনেসের জন্য তিনটি অভ্যাস, তার মধ্যে সর্বপ্রথম হইল আপনার ইন্টারেস্টেড বিজনেস। আপনি যে বিজনেসের প্রতি আপনার ইন্টারেস্ট আছে, মানে আপনার ইচ্ছা আছে, আপনার মন চায়, চাহিদা আছে, ইচ্ছা আছে, যে বিজনেস হোক, যে কাম হোক, যে কর্ম, যে কর্মের প্রতি আপনার কি আছে ইচ্ছা, আপনার মনে জাগে, কিন্তু মানুষে কি বলবে না বলবে সেটা আপনার দেখার বিষয় না। আপনার যদি মন চায় যে আমি না ওইটা আমার করে ভালো লাগবে, আপনার যে কাজটা করে ভালো লাগে আপনি সেই কাজ করবেন। হয়তো পারে আপনাকে মানুষে প্রথম প্রথম না বলবে, না এটা করিও না, ওইটা করিও না। হয়তো পারে আপনাকে মানুষে কি করবে, ঘৃণা করবে, এ অমুকে এত ছোট কাজ একটা করতেছে না। মনে করেন আপনি রাস্তায় চা নিয়ে বিক্রি করতেছেন, কেউ যদি মনে করে যে আমি রাস্তায় চা বিক্রি করব আর মানুষ আমাকে কি বলবে, তো আপনার উদ্দেশ্য কি? আপনি সফল হবেন। সফল হইতে হলে আমাদের দেশের প্রধানমন্ত্রী আগে চাই ব্যস্ত, এখন সফল মানুষ একজন প্রধানমন্ত্রী, কত বড় কথা। গতিকে আমাদের নরেন্দ্র মোদী যদি চাই বেচে এখন বড় হয়ে প্রধানমন্ত্রী হইতে পারছে, তো আপনি হয়তো একজন বড় মাপের মানুষ হইতে পারবেন, তার তো আপনার জন্য কোনো বাধা বিঘ্ন নাই। তো আপনি চাই হোক বা আপনি অন্য কিছুই হোক, ছোট খাটো যেটাতে আপনার ইচ্ছা আছে সেই বিজনেস বা আপনার সেই কর্ম আপনি করতে থাকুন। সেই কর্ম করতে সময় মানুষে বাধা দেবে, হয়তো মানুষে নেগলেক্ট করবে, তো আপনি এটা দিকে কোনো দিন তাকাবেন না, খেয়ালই করবেন না, আর আপনি ওইদিকে লক্ষ্যই করবেন না। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কাজ শুরু করতেন, কিছু কিছু মানুষেরা কি করতো, এ এটা করবেন না, এটা অমুক তমুক, এটা অমুক, এমনি ভালো মানে নেগলেক্ট করতেন। তখন নবীজি যখন কাজগুলা কইরা সাইরা উঠতো, যখন পজিশনে বসে যেত, না এখন নবীজি বাদশা হয়ে গেছে, এখন তার কথা সবাই মানতে হবে। তো এইরকম কথা। তো প্রথম কথা হইলো আপনার যে কাজের মধ্যে আপনার ইচ্ছা, আপনি ইচ্ছুক যে কাজের মধ্যে, সেটা হতে হবে ভালো কাজ, অন্যায় কোনো কাজ করবেন না। তো সেই ভালো কাজের মধ্যে আপনি কি করবেন, ইচ্ছুক কাজের মধ্যে আপনি ঝাঁপায়া পড়বেন। আপনার শরম, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার ফ্রন্ট, আপনার রাইট লেফট, এগুলো আপনি কিচ্ছু দেখবেন না। আপনার উদ্দেশ্য সফল হওয়া। আপনি কারো দিকে তাকাবেন না, আপনার সফলের দিকে আপনি তাকাবেন।
দুই নম্বর হইল যেটা, সেটা হলো আপনার সেই বিজনেসের মধ্যে বা কর্মের মধ্যে আপনার সততা থাকতে হবে। যে আপনি যে কাজটি করতে যাচ্ছেন ইচ্ছুক, আপনি সেই কাজটির মধ্যে সত্যতা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সাকসেস হইতে পারবেন। মনে করেন আপনি একটি বিজনেস শুরু করলেন, সেই বিজনেসের মধ্যে আপনি সততা, আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি যদি কোনো বিজনেস করেন, সেই বিজনেসের মধ্যে আপনার সততা বজায় রাখতে হবে। আপনি সেখানে মানুষের সাথে অন্যায় অনাচারভাবে মিথ্যা কথা বলে সেই মাল ক্রয় বিক্রয় করা যাবে না। মাল ক্রয় বিক্রয় করতে সময় আপনি সত্য কথা বলবেন এবং মানুষের সাথে সততা ব্যবহার করবেন, মিথ্যা গ্যারান্টি, মিথ্যা ওয়ারেন্টি এগুলা দেবেন না। যদি আপনি মিথ্যা গ্যারান্টি দেন, মিথ্যা ওয়ারেন্টি দেন, তাহলে সে মাল বা যে কোনো যে কাজটি আপনি করবেন সেগুলো আপনার একটি চ্যালেঞ্জের মোকাবেলা হবে, আর সেটা আপনার পরবর্তী একটা আপনার নোকসান দেখা দেবে, যা আপনার বিজনেসের জন্য এবং কর্মের জন্য আপনার খুবই নোকসানদেহ হবে, খুবই ক্ষতিকারক হিসেবে দাঁড়ায় যাবে। গতিকে আপনি সততা অবলম্বন করবেন। এটা হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। বিজনেসের মধ্যে সততা থাকাটা অত্যন্তই জরুরি। যদি আপনার সততা নাই তাহলে আপনার বিজনেস কখনো টিকবে না। আপনার দুই টাকা লাভ আছে, আপনি দুই টাকা লাভে সততার সহিত আপনি ইনকাম করুন এবং চালায় যান। আপনার কয় টাকা আসছে আপনি সেটা দেখবেন না। মনে করেন আপনার দশ হাজার ইনভেস্ট করে আজকে একশো টাকা লাভ হয়েছে, তো আজকে একশো টাকা লাভ হওয়ার পর আপনি মনে করবেন হায় রে আমার একশোটা টাকা মাত্র লাভ হইলো। আপনি এটা দেখবেন না, আপনি দেখবেন আমাকে এই একশো টাকা কামাবার তৌফিকটা দিল কে, সে কে যে আমাকে একশো টাকা কামাবার তৌফিক দিল, দশ হাজার টাকা ইনভেস্ট করার তৌফিকটা দিছে, নোকসান যে করে নাই, আমাকে যে আল্লাহ পাক এটা দিছে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ। আল্লাহর কাছে আপনি শুকরিয়া আদায় করবেন, শুকর গুজার করবেন এবং আপনি জানবেন যে একশো টাকা দিছে সে এক মিলিয়ন দিতেও পারে, এক বিলিয়ন দিতে পারে, এক ট্রিলিয়ন পয়সাও আমাকে দিতে পারে, সেই ইচ্ছাগুলো সব দিতে পারে। আজকে আমাকে হয়তো একশো টাকা দিছে, পরবর্তী আমাকে বেশি করে দেবে। হয়তো মোদিজি প্রথমে চায় বিক্রি করতো, এখন প্রধানমন্ত্রী হয়ে পড়েছে। গতিকে এটার উপরে লক্ষ্য রাখবেন এবং সততা বজায় রাখবেন এবং কি রাখবেন, আপনি ভরসা রাখবেন। তিন নম্বর যেটা হইলো সেটা হইলো আপনার ভরসা, আল্লাহর উপরে তাওয়াক্কুল, ভরসা যেটা, সেই ভরসা যদি আপনি রাখেন তাহলে আপনার বিজনেস, আপনার কাজ কর্ম যেটা চালু করেছেন আপনি বা করবেন, সেটাতে আপনি সাকসেস হইতে পারবেন। আপনার সাকসেসে কেউ ধরে রাখতে পারবেন না। আপনি সফল একজন মানুষ হবেন, সফল বিজনেসম্যান বা সফল কর্মকর্তা বা সফল একজন দক্ষতা থাকা একজন ব্যক্তি আপনি হইতে পারবেন। যে ব্যক্তি আপনার প্রথমে মানুষের নেগলেক্ট বা নিন্দা করবে বা মানুষেরা প্রথমে না পছন্দ বা মানুষের না করবে, সেই কর্মটা আপনি যখন করে ফুলে উঠবেন, আপনি যখন সাকসেস হয়ে উঠবেন, তখন মানুষ আপনাকে এরকম ভাবে লাইক করবে, লাইক আপনাকে লাইক দেওয়া হয়, স্যালুট দেবে আপনাকে। গতিকে পিছনের স্যালুটটা আপনি আগে নিন্দা নিয়ে নেন, আগে আপনাকে নেগলেক্ট করবে, কি করবে ওইগুলা আপনি আগে সহ্য করেন, পরবর্তী আপনি স্যালুট পাবেন। প্রথমে যখন আপনাকে মানুষের নেগলেক্ট করবে তখন আপনি মনে করবেন যে এই নেগলেক্টের পরবর্তী পজিটিভ অপশন আমাদের জন্য স্যালুট আসতে আছে সেটা আমার সম্মুখে। গতিকে কাজ করার সময় এই তিনটা লক্ষ্য অতি বাঞ্ছনীয়, অতি জরুরি। তে তিনটার মধ্যে সর্বপ্রথম হলো ইন্টারেস্টেড বিজনেস। আপনি হয়তো যে কর্মই হোক, বিজনেস হোক, যেটা করবেন সেটা আপনার পুরা হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছুক আপনি হইতে হবে। দুই নম্বর যেটা হলো সেটা হইতে হবে সততা। তিন নম্বর যেটা হবো সেটা হলো তাওয়াক্কুল। এই কয়েকটার সাথে আপনি মুজাহাদা করে যান, এই কয়েকটার সাথে আপনি চেষ্টা প্রচেষ্টা চালাইয়া যান। আর ওই আগের যে পাঁচটা আপনাকে বলছি, ওই পাঁচটি কর্ম আপনি বাদ দেন। অর্থাৎ আপনি গীবত করা বাদ দেন, কারো কমপ্লেন করা বাদ দেন, কান্দাকাটি বাদ দেন, আপনার মানুষকে বদদোয়া দেওয়া বাদ দেন এবং কারোর সাথে তুলনা দেবেন না। এই পাঁচটা আপনি বাদ দেন আর এই তিনটা আপনি আঁকড়ায় ধরেন, তাহলে আপনার জীবন সফল, আপনি সফল, আপনার ব্যক্তিত্ব, আপনার মান সম্মান ইজ্জত বৃদ্ধি পাবে, পাবে, পাবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট শিওর, শিওর। আপনি কনফিডেন্সের সাথে, আপনার দক্ষতা, আপনার ইয়াকিন ও বিশ্বাসের সহিত আপনি এই কাজ চালিয়ে যান, দেখতে পারবেন আপনি দ অল্প কয়েকদিনের মধ্যে আপনি সাকসেস হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার কথা বলা ভালো লাগবে। লাইক এবং সাবস্ক্রাইব না করে ভুলে যাবেন না এবং শেয়ার করতেও ভুলবেন।